আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকেও আলহামদুলিল্লাহ আরেকটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো নতুন বলতে আমার বেগুন গাছগুলো অনেক দিন যাবত আপনাদের সাথে ভালো করে শেয়ার করা হয় না। তো ভাবলাম যে আজকে যেহেতু আমার বেগুনগুলো একটু বড় হয়েছে, যে কি কতটুকু বেগুন আসছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন গাছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই বেগুন আসছে, আবার বেগুনগুলির সাইজও আলহামদুলিল্লাহ বড় হইতেছে। তো শুরুতেই বলে নিই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে দেখতে যদি কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে নতুন যারা আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন পুরাতন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার বেগুন গাছগুলি, তো আজকে বেগুন গাছগুলির তেমন কোনো যত্ন নিব না, সামান্য একটু যত্ন নিব। আর আপনাদের সাথে আলোচনা করব যে এরকম বেগুন পেতে আমি গাছের জন্য কি কি যত্ন করছি। আর যদিও বা আমি আগে আরও দুটা তিনটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি পর্যায়ক্রমে আমার গাছগুলো পনেরো দিন বয়স থেকে, তখন থেকে কিন্তু আমি কিন্তু ভিডিও শেয়ার করে গেছি। তো মাটি রেডি করা থেকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে অনেকেরই প্রশ্ন থাকে, অনেক কিছু ছোটোখাটো টুকিটাকি প্রশ্ন থাকে, তো সম্পূর্ণ প্রশ্ন দেখা যায় মেসেজে উত্তর দেওয়া যায় না। তো যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ছোট ছোট যে প্রশ্নগুলি আছে, উত্তরগুলি আছে বা আপনাদের জানার থাকে সেটা অবশ্য জেনে নেবেন। আর ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি, যতটুকু করি, ততটুকুই আপনাদের সাথে সাথে শেয়ার করতে চেষ্টা করি। যেহেতু আমি আমিও একেবারে কোনো কৃষানি না যে সম্পূর্ণ জিনিস আমারও ঠিক হবে, আমারও অনেক সময় কত সমস্যা হয়, কত কিছু হয়, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, <clears throat> আজকে এই যে বেগুনগুলি দেখতে পারতেছেন, তো আলহামদুলিল্লাহ এই বেগুনগুলি পাওয়ার জন্য আমি কিন্তু তেমন কঠিন কোনো যত্ন করি নাই। শুধু সবসময় আমি গাছের নিয়ম করে খাবারটা দিয়ে গেছি। আর গাছের এই যে দেখতে পাচ্ছেন ছোটোখাটো যে যত্নগুলি আছে সেগুলি আমি করে গেছি। তো এই যে যে বড় বড় পাতাগুলি আছে সেই পাতাগুলি এখন আর গাছে আমার তেমন কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো অনেক খাবার গ্রহণ করে। তো সেই জন্য যে গাছের যে বড় বড় পাতাগুলি আছে সেই পাতাগুলি আপনারা ফেলে দিবেন। সেই পাতাগুলি ফেলে দিলে দেখা যায় যে বেগুনগুলি গাছে পর্যাপ্ত খাবার পাবে টবের মাটি থেকে, সেই খাবারগুলিতে বেগুনগুলি কিন্তু বাড়তির দিকে যাবে। আর যদি আপনার গাছে প্রচুর পরিমাণে পাতা থাকে তাহলে দেখা যায় পাতাগুলোই কিন্তু অনেক খাবার শোষণ করে নেয়। তো দেখা যায় গাছের অনেক খাবারের ঘাটতি পড়ে। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। আর সামনে যেহেতু রোজা, ইনশাল্লাহ আশা করি এখান থেকে মোটামুটি বেগুন পাওয়া যাবে। তো নিজের হাতের গাছের বেগুন যদি থাকে তাহলে তো রোজার সময়, এমনি সময় ভালো হয়, কিন্তু রোজার সময় তো কথাই নেই। তো যাই হোক, এরকম করে সবাই আপনারা ছোট ছোট টবে বা একটা করে টবেও আপনার বেগুন চাষ করতে পারেন। তো এই যে দেখেন, আমি কিন্তু ছোট টবে কিন্তু বেগুন করছি, আলহামদুলিল্লাহ। দেখেন বেগুনের সাইজ কিন্তু খারাপ না, এটা আরও বড় হবে। তো যেটা বলতেছিলাম, মাটিটা সুন্দর করে রেডি করবেন। রেডি করার পরে আপনারা নিয়ম করে শুধু খাবারটা দিয়ে যাবেন। আর আমি খাবার বলতে সবসময় সরিষা খোল ভেজানো পানিটাই কিন্তু এখন কিন্তু বেশি দিয়ে যেতেছি। সপ্তাহে একদিন করে কিন্তু আমি সবসময় সরিষা খোল ভেজানো পানিটা দেই। আর মাঝে মাঝে আমি আমার যে চাল দেওয়ার ডাল দেওয়ার পানিগুলো আছে সেগুলো আমি জমায় রাখি, জমায় রেখে এনে গাছের মধ্যে দিয়ে দিই। হ্যাঁ, সেটা আপনার সপ্তাহে একবার বা দুইবার আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু এটার ভিতরে কোনো রাসায়নিক কোনো কিছু নাই, আপনি দিতে পারেন। কিন্তু একটা জিনিস মেন খেয়াল রাখবেন যে সপ্তাহে যাতে খাবারটা যাতে নিয়ম করে আপনি দিতে পারেন, সেটা আপনি খেয়াল রাখবেন। তো যাই হোক, ফাঁক দিয়ে একটু আপনাদের সাথে একটু হারভেস্টিংও শেয়ার করি। তো এই যে টমেটোগুলো কিন্তু গাছে মাশাআল্লাহ অনেক টমেটো পেকে গেছে। তো আজকে তিন চার দিন কিন্তু মাঝখানে কোনো টমেটো আমি হারভেস্ট করে নেই। তো দেখেন গাছে অলরেডি মাশাআল্লাহ অনেক টমেটো পেকে গেছে, আর অনেকগুলো এখনও কাঁচাও আছে। তো এরকম ফলন পাওয়ার জন্য আমি কিন্তু সেম বেগুন গাছে যে খাবারটা দিছি, আমার টমেটো গাছে কিন্তু সে একই খাবারটাই দিয়ে গেছি আমি। এরকম টমেটো পাওয়ার জন্য মাশাআল্লাহ দেখেন সাইজগুলো কিন্তু একেবারে ছোট না, আলহামদুলিল্লাহ সাইজগুলো সুন্দর আছে। আর ফলের কালার বলেন, ফলের কোনো বেঁকাতারা কোনো কিছু নেই, একেবারে সুন্দর মতো। তো এইগুলো পাওয়ার জন্য আমি কিন্তু সব গাছে একই খাবার দেই, সেই সরষের খোল ভেজানো পানিটা। শুধু একটা জিনিসে আমি সবসময় খেয়াল রাখি যাতে আমার নিয়মটা ঠিক থাকে, মানে সপ্তাহে খাবারটা দেওয়ার সময়টা যাতে ঠিক থাকে। যদি এক দুই দিন আগ পিস হয় তাহলে কোনো সমস্যা নেই। দেখা গেল যে আপনি এক সপ্তাহে আজকে শনিবার খাবারটা দিলেন, চেষ্টা করবেন সামনের সপ্তাহে আবার শনিবারেই খাবারটা দেওয়ার জন্য, যেন একটা সপ্তাহ আবার লেট না হয়। একটা সপ্তাহ যদি লেট হয়ে যায় তখন দেখা যায় যে গাছের খাবারের ঘাটতি পড়ে, পরে দেখা যায় এই খাবারটা গাছে আবার দিলে তখন খাবারটা নিতে কিন্তু গাছের অনেক সময় লাগে। তা আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন গাছে কী পরিমাণ টমেটো পাকছে। তো দেখি চলেন আপনাদের সাথে নিয়ে এই টমেটোগুলো উঠে কয়টা টমেটো আজকে পাকছে। তো আপনারাও সবাই সবসময় বলি খাবারটা ঠিকমতো দিবেন, দিলে ইনশাল্লাহ আশা করি গাছের সুন্দর মতোই ফলন পাবেন। তা আমি গাছে কি খাবার দিই, কি করি, তেমন কি যত্ন করি সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে যাই। হুম, তো এটা কিন্তু তেমন কোনো কঠিন কিছু না, একটু মন থেকে করবেন, একটু ভালোবেসে করবেন, তাহলেই দেখবেন যে এরকম সুন্দর সুন্দর সবজি আপনারাও পেতে পারেন। আর মাটিটা তো অনেকেই জিজ্ঞেস করেন, অনেক আপু জিজ্ঞেস করেন, বাড়াবাড়ি করেন যে আমি কি দিয়ে মাটি তৈরি করি। আমি সবসময় বলি আমি মাটির সাথে চা পাতা মিশাই, আর কিচেন ওয়েস্ট যেগুলো আছে আমার সবজির খোসা, সেগুলো আমি একটা দুইটা লেয়ার করে আমি কিচেন ওয়েস্টটা আপনি দিয়ে দিই। আর যদি কারো গোবরের সার থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনারা গোবরের সার, পুরানো যে গোবরের সারটা আছে সেগুলো আপনারা মিশিয়ে নেবেন। আর যদি কেউ ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কিনে আন কিনে আনতে পারেন, তাহলে ভার্মি কম্পোস্টটা মিশাবেন। এগুলো দিলে ভালো, মানে কথাই তো আছে যত গুড় তত মিষ্টি। আপনার যদি আরও যদি ভার্মি কম্পোস্ট বা সবজির খোসা এগুলো দিতে পারেন তাহলে তো কোনো সমস্যা নাই, আপনারা দিয়ে যাবেন ভার্মি কম্পোস্ট। তারপরে দেখা যায় যে আপনার গোবরের সার বা চা পাতা এগুলো মিশালে মাটিটা অনেক নরম থাকে, অনেক ঝুরঝুরা হয়। ঝুরঝুরা মাটিটা যদি নরম থাকে তাহলে দেখা যায় টবের মাটির যে শিকড়গুলা গাছে কিন্তু সুন্দরভাবে বৃদ্ধি করে, বৃদ্ধি করার ফলে কিন্তু গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারটা সুন্দর করে নিতে পারে। গাছে যত আপনার শিকড় থাকবে তত কিন্তু আপনার গাছের খাবার গ্রহণ করতে সুবিধা হবে। তো এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন কত সুন্দর টমেটো, মনে হয় না ফরমালিন ছাড়া এরকম সবজি, কিন্তু জমিতে যারা করে তারা কিন্তু অনেক রাসায়নিক স্প্রে করে। তা আলহামদুলিল্লাহ দেখেন কোনো রাসায়নিক কোনো কিছু ছাড়া, কোনো কিছু না দিয়ে কত সুন্দর ফ্রেশ সবজি। তো এরকম সবজি চাইলে আপনিও করতে পারেন, শুধু একটু ধৈর্য নিয়ে করবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরও হবে। তো অনেকে আপুরে বলেন যে আপনাদের হয় না, দেখো আমাদেরও আপু প্রথমে এরকম সমস্যা হতো, শুরুতেই সবাই সব কিছু পারে না, ইনশাল্লাহ আস্তে আস্তে করবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। তো যাই হোক এভাবে করে আপনারাও চেষ্টা করবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরও সুন্দর সুন্দর সবজি হবে। তো দেখেন মাশাল্লাহ এখনও গাছে যে টমেটো আছে আর কয়েকদিন লাগবে হয়তো বা পাকতে। তো এই বেডটাই আমার এখন টমেটো বেশি আছে, এই সাইডটা আবার টমেটো একেবারে ছোট আছে। তো দেখি কতদিন গাছগুলো রাখতে পারি, যেহেতু গরমের সিজন এসে পড়ছে, এখন গরমের সবজি কিছুটা হলে লাগাতে হবে। তো যাই হোক গরমের কিছু বিচি ওই দিন আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমি এখানে লাগাই দিছিলাম, কিন্তু সবগুলা বিচি আসলে এখানে ওঠে নাই, একটাও ওঠে নাই। তো ঢেঁড়সের চারাগুলো সুন্দর উঠছে। আর এখানে অনেকগুলি আমি চাল কুমড়া বিচি দিছিলাম, সেখান থেকে দেখা যায় মাত্র একটা বিচি উঠছে, বালতির মধ্যে কতগুলো বিচি দিছিলাম। তো সেই জন্যই বলি যে আগে থেকে বিচি লাগাইতে, কারণ আগে থেকে যদি আমরা বিচিটা লাগাই দিতে পারি, যদি আমাদের এখন যদি বিচি না ওঠে তাহলে আমরা সামনে একটু সময় পাবো। আর যদি একটু লেট করে লাগাইতে যাই, দেখা গেল সেই বিচিগুলো অপেক্ষায় রইলাম, বিচিগুলো চারা বের হলো না, দেখা যায় দশ পনেরো দিন আমাদের সময়টা নষ্ট হয়ে গেল। তারপরে আবার সামনে দিয়ে লাগাইলে আরও দশ পনেরো দিন সময় আমাদের নষ্ট হবে। তো এর জন্য একটু আগে থেকেই বিচিগুলো আমাদের লাগাই দিতে হবে। এখন যেহেতু আমার বিচিগুলো গাছে ওঠে নাই, তো সে ক্ষেত্রে এখন কিন্তু আমি আবার বিচিগুলো লাগাই দিতে পারবো, যেহেতু আমার হাতে এখনও আরও পর্যাপ্ত অনেক সময় আছে। তো আপনারাও এরকম করে এখনই বিচি লাগিয়ে দেন, তো দেখা যাবে যে ইনশাল্লাহ উঠে যাবে। তো আমার এখানকার বিচিগুলো ওঠে নাই, কারণ বিচিগুলো একটু পুরানো হলে কিন্তু অনেক সময় উঠতে চায় না। তো আমার এই বিচিগুলো গত বছরের বিচি ছিল, তো যার কারণে আমার এখানে কই চিচিঙ্গা বিচি দিছিলাম, সেই বিচিগুলো কিন্তু আমার ওঠে নেই। তো যাই হোক আপুরা, আপনারা গাছের মাটিটা ঠিক করে একটু রেডি করবেন, যেভাবে বললাম এই সারগুলি আপনারা দিবেন, বা যদি কারো গোবর সার বা kitchen waste, sorry kitchen waste না ভার্মি কম্পোস্ট এগুলো আনতে না পারেন, তাহলে আপনারা যদি চা পাতা আনতে পারেন কোথাও থেকে কালেক্ট করে দোকান থেকে, তাহলে আপনারা চা পাতাটা অবশ্যই গাছের মধ্যে মিশাবেন। আমার প্রতিটা টবেই কিন্তু কিছু থাকুক বা না থাকুক চা পাতা কিন্তু অবশ্যই আছে। চা পাতা আর হচ্ছে যে দুই তিন লেয়ার, তিন লেয়ার না দুই লেয়ার করি আমি সবজির যে খোসাটা আছে দুই তিন দিন চার পাঁচ দিন পচিয়ে তারপরে কিন্তু আমি গাছের গোড়ায় দিই।
মাটির সাথে মিশিয়ে দিই, মানে লেয়ারে লেয়ারে দিয়ে দিই। তো ইনশাল্লাহ তার মধ্যে যে আমি কীরকম ফলন পাই তাতে আপনাদের সামনেই আমি দেখে দেখিয়ে দিতেছি। আর একটু খাবারটা আমি বারবারই বলি, খাবারটা ঠিক মতো দিবেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও এরকম ফলন পাবেন। তো যাই হোক, আজকে এই যে আলোচনা করলাম, তো আপনারাও ইনশাল্লাহ আশা করি আপনারাও পারবেন। আর বেগুন গাছ বলেন, সবজি গাছ যাই বলেন, খাবারটা ঠিক মতো দিলে ইনশাল্লাহ সবগুলোতেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ভিডিওটা যাবারও বলি, যদি কারো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরানো বন্ধু তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকেও কিছু থানকুনি পাতা উঠিয়ে নিলাম, যে একটু থানকুনি পাতা ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, কার কেমন লাগে জানি না। তো আজকে একটু ভর্তা করবো সরিষার তেল দিয়ে। তো আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।